So hello friends, R welcome back to my channel. আর আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এলাম আরও একটা ব্লগ। আর দেখো আজকে রেডি সেডি হয়ে একটা থলে হাতে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম বড় ঠাকুরের পুজো দিতে। থলের ভিতরে হচ্ছে আমার সব সরঞ্জাম। আর আমি রাস্তায় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, ভিউটা কত সুন্দর হয়েছে। আমি নিজেও জানি না, আমি এইভাবে ক্যামেরাটা ব্যাক করে জাস্ট ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম, তো এত সুন্দর আসবে। আর তারপর পর আমি একটু মিষ্টি দোকান থেকে নিয়ে নিলাম মিষ্টি, কারণ আমি মিষ্টিটা কিনে রাখিনি। আর গিয়ে দেখি যে সবাই পুজোর বসে পড়েছে। আর গিয়ে আমি তাই ভাবতে পারিনি যে এত লোক হয়, তাও তো এরা বলছিল খুব কমায়, কারণ আমার বন্ধুর বাড়িতে পুজো হয়, তো সেখানে আমি যাই। তো এবছর হয়নি বলে আমি এখানে এসেছিলাম। আর দেখি আমার একটা দাদা কাম বন্ধু ওখানে রয়েছে। আর ওখানে দেখি পুচকু পুচকু কিছু বাচ্চা কাচ্চারাও রয়েছে, যাদেরকে দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে সাইডের দিকে সব দিকে কাজকর্ম চলছে। আর তারপর পর আমি যাওয়ার মিনিট পাঁচ দশেকের ভিতরে অঞ্জলি স্টার্ট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ সবাইকে প্রথমে গঙ্গার জল ছিটিয়ে দিল, তারপরে অঞ্জলি দেওয়া হলো। আর ফুলগুলো তাই এই দাদাটার হাত দিয়ে সবাই দিয়ে দিচ্ছিলো। আর আমি অ্যাকচুয়ালি ফুলটা না দিইনি ওই দাদার কাছে, আমি চেয়েছিলাম নিজের হাতে করে মায়ের পায়ে দেবো ফুলটা। তো ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই আমাকে ঢুকতে দিল। এইটা আমার লাইফ ফার্স্ট টাইম মনে হয় বলতে গেলে আমি এই ঠাকুরের মানে এই কালীবাড়ি মন্দিরের মায়ের এতটা ক্লোজ গেলাম, কারণ আমি এত বছর এখানে আসি, প্রায় আমার বয়স সমান, মানে আজ আমার বয়স বাইশ বছর মতো, তো বাইশ বছর ধরে আমি যাচ্ছি, তাও আমি কখনো ভিতরে ঢুকিনি। তো যাই হোক, আমি তারপর পর একটু ভোলা মহেশ্বরের কাছে গেলাম। তো ওখানে গিয়ে দেখি ভিতরে পুজো হয়ে রয়েছে, ভোলা মহেশ্বরকেও খুব সুন্দর লাগছে। আর এই সাইডের দিকে আমার এই যে বোনটা দেখছো, এ হচ্ছে, একে আমি অনেক ছোটোর থেকে চিনি, এর নাম বর্ষা। তো আমার এক খুবই প্রিয় বন্ধুর বাড়ির পাশে এদের বাড়ি। তো আমি ওর সঙ্গে দু চারটে কথা বলছিলাম। আর এই যে সাইডে দেখছো এই এই প্রাচীরগুলো উড়িয়ে দিয়ে নতুনভাবে হচ্ছে। আর এই যে সে আমাদের এখানকার একটা পাক্কা বুড়ি, দেখতেই পাচ্ছ চলন বলন দেখে কত মিষ্টি ওই মেয়েটা, মানে বাচ্চাটা। আর আমার আমার পুজোটা যেহেতু সবার লাস্টে গিয়েছিল, তো সেই কারণে সবার ফার্স্টেই আমার পুজোটা বেরিয়ে আসলো। আর তারপরে আমি একটু বসে অপেক্ষা করছিলাম চরণামৃতের। ততক্ষণে দেখি একটা বাচ্চা এসে ওর মার সঙ্গে খেলা করছে, তো আমি ওর মাথায়টাতে হাত দিয়েছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো তারপর পর যেই পুজো শেষ হলো, আমি চরণামৃত পেয়ে গেলাম। দেখি আকাশে প্রবল মেঘ, তো দৌড়াতে দৌড়াতে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মেঘ দেখে ভয়েতে ঝটপট করে ফল টল বানিয়ে নিয়ে ভাবলাম যে সবাইকে প্রসাদটা দিয়ে দিই, বিলিয়ে দিই। আমি আর এ বছর প্রসাদ রেখেও দিতে নেই যে গুছিয়ে রেখে দেবো, তো সেই কারণে বিলিয়ে টিলিয়ে দিয়ে নিয়ে নিজে একটু খেতে বসে গেলাম। আর যেহেতু আজকে চা, জল আর ফল ছাড়া কিছুই খেতে পারবো না, তারপর পর সব কিছু কমপ্লিট করে প্রসাদ দিয়ে প্রসাদ খেয়ে নিজে স্নান করে নিলাম, কারণ স্নান করাটা মাস্ট এই পুজো করে কমপ্লিট করার পরে। আর তারপর পর সন্ধ্যেবেলার দিকে মানে বিকেলবেলার দিকে আমি একটু গিয়েছিলাম ওপরে, গিয়ে ভাগ্নির সঙ্গে রিলস বানাচ্ছিলাম। আর আজকের মতন ব্লগটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।